সব তোমার সামনে বলবো কেন ক্যামেরার সামনে, কিন্তু এন্টি মমতা ভোট করতে হলে কাস্তে হাতুড়ি তারায় দিন, বা মমতা ব্যানার্জিকে বাঁচিয়ে রাখতে হলে হয় তৃণমূলে ভোট করুন অথবা বিজেপিতে ভোট দিন।
তোমরা কতটা তৈরি কোমর বেঁধে ময়দানে নামার জন্য? সামনে তো আর সাত আট মাসও বাকি নেই নির্বাচনে।
আমাদের প্রস্তুতি চলছে, সব তোমার সামনে বলবো কেন ক্যামেরার সামনে, কিন্তু আমি এইটুকু বলতে পারি বামপন্থীরা এবার ভালো ফল করবেন, চমকে দেওয়ার মতো ফল করবেন, এবং সেটা প্রয়োজন আছে। বাংলার সোসাইটিতে বামপন্থীদের সংখ্যা, বিধানসভায় বামপন্থীদের প্রেজেন্স এবং যথেষ্ট সংখ্যক প্রেজেন্স, গুরুত্বপূর্ণ প্রেজেন্স রুজি রুটির লড়াইকে সামনে নিয়ে আসার জন্য অত্যন্ত জরুরি। সম্প্রীতি, গণতন্ত্রের কথা সামনে নিয়ে আসার জন্য জরুরি। আমার মনে হয় পশ্চিমবঙ্গের ভোটে এবারে তার একটা প্রভাব থাকবে।
শেষ প্রশ্ন শেষ প্রশ্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যাদবপুর থেকে কেন্দ্র থেকেই প্রার্থী সৃজন ভট্টাচার্য,
যাদবপুর কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী থাকবে আশা করি।
সেটা কি সৃজন?
বামফ্রন্টের কোন দল লড়াই করবে সেটা বামফ্রন্ট ঠিক করবে। যেই দলই লড়াই করুক সেই দলের কে প্রার্থী হবেন সেটা সেই নির্দিষ্ট দল এবং ফাইনালি বামফ্রন্ট ঠিক করবে। বিমান বসু যেদিন ঘোষণা করবেন সেদিন জানতে পারবে। সৃজন ভট্টাচার্য সিপিআইএম এর কর্মী, তাকে সিপিআইএম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ যে দায়িত্ব দেবে সে সেটা করতে পারবে।
লোকসভা নির্বাচনের পর তুমি যাদবপুর ছেড়ে যাওনি, মানুষের পাশে থেকেছো, আপদে বিপদে সবসময় পাওয়া গেছে, তো মানুষ তো একটা প্রত্যাশা রাখতে পারে ছাব্বিশে তোমাকে এই কেন্দ্র থেকে।
মানুষ কি ভাববেন সেটা তো আর আমি বলতে পারবো না। আমি এইটুকু বলতে পারি আমার পার্টিতে এখনো এই ধরনের কথা শুরু হয়নি। আর এইটা যদি কেউ বলে যে ও অমুক বছর ভোটে দাঁড়াবে বলে এলাকা ছেড়ে যায়নি, এইটা একটু বোধহয় উইথ অল ডিউ রেসপেক্ট, আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে রাস্তায় দাঁড়িয়ে কাজ করাটাই আমাদের কাজ। সুতরাং আমি যেখানেই থাকি, এখন আমার এসএফআই এর কতগুলো দায়িত্ব আছে, আমি যখনই যাই করি আমি চেষ্টা করি প্রত্যেক দিন রাজনীতির কাজের সাথে যুক্ত থাকার। ঠিক এখানে আমার বাসস্থান যাদবপুরে, সুতরাং এখানে আমি যদি কখনো বাড়িতে থাকি, পাড়ায় থাকি, এলাকায় থাকি, কোথাও কোনো বিপদ আপদ হলে আমার ছুটে যেতে সুবিধা হয়, মানুষের সাথে একটা যোগাযোগ, ভালোবাসা লোকসভা ভোটে পেয়েছি যথেষ্ট মানুষের কাছে। Not necessarily যে পরের বার আমাকেই ক্যান্ডিডেট হতে হবে, যেই হোক আমি আবার বলছি কাস্তে হাতুড়ি তাড়ার প্রার্থী যদি যাদবপুরের মানুষ পান, আমরা প্রত্যেকে জান লড়িয়ে দেবো কাস্তে হাতুড়ি তাড়াকে যাদবপুরে জেতানোর জন্য।
শুভেন্দু অধিকারী সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোতে গিয়েই বলছেন সিপিএম হইতে সাবধান, সামনে নির্বাচন, নয় এন্টি মমতা ভোট করুন, নয় প্রো মমতা ভোট করুন। নিজের প্রাক্তন দলের পক্ষে ভোট করতে বলছেন কিংবা নিজের বর্তমান দলের পক্ষে, কিন্তু সিপিএম হইতে সাবধান, সিপিএম কে যেন ভোট না দেয়। কেন নিজেই বলছেন নয় প্রো মমতা নয় এন্টি মমতা।
ঠিক আমি ওনার কথাটা সম্পূর্ণ সমর্থন করে বলছি, প্রো মমতা ভোট করতে হলে ঘাসফুল বা